AI কি আমাদের হৃদয়ের খবরও রাখছে?
AI is minimizing the errors. The doctors who know AI will be replacing those doctors who are not knowing AI.
okay. AI কি তাহলে চিকিৎসকের সাপোর্ট টুল হিসেবে থাকবে, নাকি এটাই একসময় নেতৃত্ব দেবে চিকিৎসা ক্ষেত্রকে?
We will be relying more on artificial intelligence.
okay. এমন কোনো ডিপেন্ডেন্সি বা বায়াসনেস কোনো কিছু কি এই এআই এর নেগেটিভ দিক বলে আপনি চিহ্নিত করতে পারেন?
মাসে কমসে কম তিন চারখানা লোকজনকে দেখি এই স্মার্ট ওয়াচ দেখে ঘাবড়িয়ে চলে আসে আমার কাছে। You driving the show rather than AI driving the show.
AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই নিয়ে আজকাল কম বেশি আমরা সকলেই জানি এবং এআইও কিন্তু আমাদের অনেকটা জানে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এআই কি আমাদের হৃদয়ের খবরও রাখে? না, আমি আবেগের কথা বলছি না, আমি বলছি হার্টের কথা। হার্টের চিকিৎসার যে প্রচলিত ধরন, তাকে কি এআই খানিকটা বদলে দিতে পারছে বা এগিয়ে দিতে পারছে? এই নিয়েই বিশদ আলোচনায় আজ আমাদের সঙ্গে রয়েছে মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালের ডিরেক্টর অফ ক্যাথ ল্যাব এবং পূর্ব ভারতের অন্যতম ডিভাইস স্পেশালিস্ট, হার্টের ডিভাইস স্পেশালিস্ট ডক্টর দিলীপ কুমার। ডাক্তারবাবুকে দ্য ওয়ালে স্বাগত। নমস্কার।
নমস্কার। সবচেয়ে আগে বলবো, thank you for having me here.
আজ এআই নিয়ে আমাদের এপিসোড, আপনি বুঝতেই পারছেন স্যার। প্রথমেই যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, এই এআই দিয়ে কনভেনশনাল যে হার্টের চিকিৎসা পদ্ধতি, সেটাতে কতটা বদল এসেছে, মানে এআই ঠিক কিভাবে এগিয়ে নিয়ে গেছে এই পদ্ধতিকে?
দেখুন, এখন আমরা যে কথা বলি, one of the most frequently used word in today's contemporary world is AI also, artificial intelligence.
right. hmm hmm ঠিক।
Everyone is talking about AI, AI. আপনি যদি ফ্রান্সের টিকিট কাটলেন প্যারিসে, then your Facebook starts flooding with কোথায় থাকতে পারেন, hotel in France and Paris and everything you see, from where it is coming from?
Right
Coming from artificial intelligence.
right right, yes.
আপনার গাড়ি চলছে automatic driverless cars, from where it is coming?
Hmm hmm hmm
AI. So AI is changing the world, and in cardiology also, in healthcare also, AI, we see a very bright future.
okay.
আপনি দেখুন, ডায়াগনোসিস আমরা আগে একটু ইসিজি নিয়ে করতাম।
ঠিক।
Only ECG can tell you electrical things only, heart attack হলো কি হলো না, ইস্কিমিয়া আছে কি আছে না। Now this ECG can tell you this ECG is belonging to a male person.
Right.
আমরা জানতাম না কি এই মেলের ক্যারেক্টারিস্টিক কি আছে।
Okay.
But after feeding lakhs and millions of ECGs in devices, and they interpreted it, and they found that male has particular thing which we are not aware.
hmm
Machine can tell. ECG is telling this is belonging to a 46-year-old male, 46-year-old male, age বলে দিচ্ছে, and then his heart function may be 35%.
okay. hmm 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 hmm
So these are revolutionary things which is happening. We'll talk more on AI in cardiology.
ঠিক। Right right, ইয়া, মানে দারুণ, শুনেই অবাক লাগে। তো এই যে নতুন প্রযুক্তির কথা আপনি বলছেন, তাহলে কি আমরা এটা বলতে পারি যে এআই মানুষকে ছাপিয়ে যাচ্ছে? মানে ধরুন চিকিৎসকের কোনো ত্রুটি বা কোনো চোখ এড়িয়ে যাওয়া, সেটা কি চাপা দিয়ে দিয়ে যাবে এআই দিয়ে?
Absolutely.
AI is minimizing the errors which were, earlier we're getting and seeing with human beings.
okay,
আমরা দেখি, আপনি দেখুন, এআই ইন হেলথ কেয়ার সবচেয়ে বেশি যেখানে ইম্পর্টেন্স হচ্ছে imaging, radiology, pathology, slide দেখার।
okay, right,
So AI can't miss anything. If AI is flooded with information, so it will detect automatically.
okay, right,
But a human brain, যদি আপনি 7 o'clock reporting করছেন, then you can miss something, isn't it?
Fatigue থাকে and all.
Fatigue থাকে। The same image you have and AI has.
hmm Hmm hmm
So you are seeing at 7 o'clock night, AI is seeing any time in the day or night, AI will give you a perfect result.
hmm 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 ঠিক।
And a human being can do some mistakes. So AI can definitely enhance human beings' capability.
Sir, এই ট্রান্সফরমেশনটাকে আপনি কীভাবে দেখছেন?
এটা খুবই ভালো কোয়েশ্চেন। অনেক লোক জিজ্ঞাসা করে কি তো কি হলো, প্যাথোলজিস্ট থাকবে না কি রেডিওলজিস্ট থাকবে না কি কার্ডিওলজিস্ট থাকবে না, রোবোটিক্স এসে গেছে, সার্জনগুলো থাকবে না, আমরা সার্জারি ওটাই করে দিচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক ঠিক।
No, the doctors and the professionals will not be, AI is not going to replace doctors and professionals, but AI, the doctors who know AI will be replacing those doctors who are not knowing AI.
okay, so AI একটা স্কিল, মানে সেটা যত ভালো শেখা যাবে।
How to use AI is a skill. Obviously, it has to be used by a professional.
ঠিক,
So এই robotics কে আমরা এগুলো feed করবো and then robotics will do the work and you are on the backhand controlling everything. So a doctor or a professional who is using and knowing the AI will replace everyone, all the professionals of their field who are unaware about AI or skeptical about AI.
hmm hmm, right, ঠিক ঠিক,
So things, the AI has come and it's time to just accept this and go forward supporting and accepting the artificial intelligence.
right, ঠিক ঠিক। এতটা অব্দি শোনার পর আমার তো মনে হচ্ছে, আমার মনে হয় আমাদের অনেক দর্শকদেরও মনে হচ্ছে যে এই যে অত্যাধুনিক পরিষেবার কথা আপনি বলছেন, প্রযুক্তির কথা আপনি বলছেন, এগুলো কি শুধু বড় বড় কর্পোরেট হাসপাতালে সীমাবদ্ধ থাকবে, নাকি আপনার মনে হয় গ্রাসরুট লেভেলে সাধারণ মানুষেরও ধরাছোঁয়ার মধ্যে আসবে?
অ্যাবসলিউটলি. কি আপনি যদি কর্পোরেট হসপিটালে কিছু জিনিস হচ্ছে, and thanks to AI again, আমরা এখানেই বসে বসে অনেক জিনিস যে রিমোটলি করতে পারি।
হুম হুম,
ইয়ে সাব সেন্টার্সগুলো আছে, সাব ডিভিশনাল হসপিটাল আছে, ওখান থেকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। We are you know the machines can transmit the kind of data to us.
ঠিক
We can give a input and they can start working on that.
ঠিক।
তা আমি আপনাকে এক্সাম্পল দেবো how AI helped me in one of the patient.
হ্যাঁ স্যার, এটা খুব ভালো হয়।
হ্যাঁ, সো আপনি দেখেন, একটু বহরমপুর থেকে একটু অর্থোপেডিক সার্জন ছিলেন, আমার কাছে এসেছিলেন।
হুম হুম,
ওনাকে আমরা সিআরটিডি ডিভাইস লাগিয়েছিলাম। সিআরটিডি ডিভাইস কি হয়, it can give defibrillation also. So it can defibrillate the heart.
আচ্ছা,
হার্টে যদি এরিথমিয়া হয়ে যায় তো শক দিতে পারে।
ঠিক,
And it can also pace.
ওকে।
তো আমরা ওনাকে সিআরটিডি লাগিয়ে ছেড়ে দিলাম, বাড়ি চলে গেলেন উনি from Behrampur.
হুম
And this machine had a Bluetooth blue sync mechanism.
হুম।
ওখান থেকে কি হচ্ছে কি, কিছু অ্যালার্মিং জিনিস হলে, অ্যারিথমিয়া হলে, that device will acknowledge this and it will transmit the data to us.
okay.
So we are getting alerted.
okay. মানে ডক্টরের কাছে পৌঁছে যাচ্ছে।
পেশেন্ট জানছে না, বুঝছে না, কিন্তু because the machine has got this ability to transmit the data, so we get to know.
ওকে, right.
তো ডক্টর সাহেব চলে গেলেন, 15 দিন পরে আমি দেখলাম, we got a mail from the system কি ডাক্তার সাহেবের 25খানা ভিটি এপিসোড হয়েছে, ventricular tachycardia, which can be life threatening, and ছোটো ছোটো এপিসোড ছিল, ওই জন্য উনি বেঁচে আছেন, ঠিকই আছেন, কিন্তু একটু লং এপিসোড হলেই উনি মারা যেতে পারতেন।
আচ্ছা, O, ঠিক ঠিক। ওকে ওকে, মানে পেশেন্ট জানতেও পারেননি কিন্তু।
পেশেন্ট জানতে পারতেন না।
Okay.
He is himself a doctor. He was unaware about, he was busy in doing practice.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
And then আমরা বললাম কি, ডক্টর সাহেব, আপনাকে একবার আসুন, আপনাকে প্রোগ্রামিং করি। না, আমাকে টাইম নেই, আমি তো ঠিকই আছি।
ও,
Then we asked our local representatives there and we changed some medicines from here only, telling our local doctor to do the changes.
okay okay.
And then with antiarrhythmic drug enhancement and some programming, and he was better.
hmm. যা যা করণীয়, হ্যাঁ,
Improved. আপনি sitting in Calcutta, putting a device, device was instrumentally managing his life-threatening arrhythmias.
ঠিক, right right, একদমই তাই।
So these are all things happening. Yeah.
ঠিক ঠিক, মানে রোগীর হৃদয়ের খবর সরাসরি ডাক্তারবাবুর কাছে, এবং সেটা রোগীকে জানতে না দিয়ে, এর থেকে বড় ইমপ্রুভমেন্ট আর কি হতে পারে? এখন জানতে ইচ্ছা করছে এটার ভবিষ্যৎটা কি, মানে এআই কি তাহলে চিকিৎসকের সাপোর্ট টুল হিসেবে থাকবে, নাকি এটাই এক সময় নেতৃত্ব দেবে চিকিৎসা ক্ষেত্রকে?
It will be a part and parcel of our diagnostic tools, and we will be relying more on artificial intelligence.
ঠিক, okay okay.
So substantial part of our work will be AI driven.
হুম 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 হুম।
এটাই আমি দেখতে পাচ্ছি ফিউচার কি আছে, and it's very very helpful, very very helpful.
Okay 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 okay, right sir. কিন্তু একটা কথা আপনাকে বলি, যে কোনো টেকনোলজি বা প্রযুক্তিরই একটা গ্রে এরিয়া থাকে, আমরা জানি সবকিছুরই কিছু ভালো দিক খারাপ দিক থাকে। এটার ক্ষেত্রেও কি কোনো গ্রে এরিয়া আছে? মানে এমন কোনো ডিপেন্ডেন্সি বা বায়াসনেস কোনো কিছু কি এই এআই এর নেগেটিভ দিক বলে আপনি চিহ্নিত করতে পারেন?
এটাও খুব ভালো কোশ্চেন, খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেকবার পেশেন্টকে দেখি, আমরা যেদিকে আজকে আমি অ্যাপল ওয়াচ পরে এসেছি, it is not like Apple or something else, so it's any smart watch, so it is giving you some inputs, okay?
right, yeah,
So মাসে কমসে কম তিন চারখানা লোকজনকে দেখি, এই স্মার্ট ওয়াচ দেখে ঘাবড়িয়ে চলে আসে আমার কাছে, হার্ট রেট বেড়ে গেছে, 130 হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
It can be 130 when you are walking and you are running or you are into stress, heart rate can go up.
okay okay, yeah, like
So ডিভাইসগুলো ওকে ব্লিঙ্ক করছে, না, আপনার হার্ট রেট বেড়ে গেছে।
মানে ওভার ইনফরমেশন হয়ে যাচ্ছে।
তো ওভার ইনফরমেশন হচ্ছে, and And this in panic, it can drive a person into panic.
Hmm hmm
So ওখান থেকে একটু সাইড এফেক্ট প্রবলেম হতে পারে, and sometimes machine can also have some malwares, and then things can কি আপনার যে মেশিন আছে ওখান থেকে ম্যালওয়্যার ঢুকে গেল, কিছু হয়ে গেল, then your reporting is not good, and so we have to have a constant watch on what you are using, and it has to be you driving the show rather than AI driving the show for you.
ঠিক ঠিক hmm hmm
Yeah.
Right, মানে AI K wisely use করতে হবে।
Wisely use করতে হবে। Knowing their limitations, they're after all their machine.
ঠিক ঠিক right,
They will do only which is being fed to you, fed to it, into it, and they don't have any ethical or any other ground.
ঠিক
So they will just work in a manner how a robot works, AI intelligent, but it will work as per programmed.
hmm
So it has to be used accordingly. Yeah.
Right right. অসাধারণ একটা আলোচনা হলো আজকে, এবং আমাদের কিন্তু এটা মেনে নিতে হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই, এআই এখন ঘোরতর বাস্তব। যেমন একটা সময় কম্পিউটার আবিষ্কার হয়েছিল, সেটা সভ্যতার একটা মাইল ফলক হয়ে দাঁড়িয়েছিল, এআইও ঠিক তেমন। আজকে আমরা জানতে পারলাম হার্টের চিকিৎসায় এআই এর ভূমিকা কি এবং কতটা। এই নিয়ে আপনাদের মনে আরো প্রশ্ন থাকতে পারে, আমাদের কমেন্ট করে জানান। সেরকম হলে আমরা সেই সব প্রশ্ন নিয়ে লাইভ সেশনে আসবো ডাক্তারবাবুর সঙ্গে। এই এপিসোড ভালো লেগে থাকলে জানুন, শেয়ার করুন, অন্যকে জানান, এবং অবশ্যই দ্য ওয়ালের সঙ্গে থাকুন আরো এমন নতুন এপিসোড পেতে, কারণ খবর এখন এখানেই।